দাম বিশ হাজার, এটার দাম পনেরো হাজার। চৌত্রিশে চৌত্রিশে দিয়ে দিলাম, চৌত্রিশে দিয়ে দিলাম, তাও দশ বছরের পেপার, চৌত্রিশে অফার কিন্তু তিন দিন।
ভাই এটা চ্যালেঞ্জ হয়ে গেল। আঠারো মডেলের এফজেড চৌত্রিশ আমি পাই নাই এখন পর্যন্ত, দশ বছরের পেপার।
নিয়ে যান তিরিশ হাজার,
এক লাখ তিরিশে ডাবল ডিস্ক সিবিএস,
তারও দুই হাজার টাকা কমা দিলাম, এক লাখ আঠাশে সিবিএস হর্নের।
এক লাখ আঠাইশ হাজার টাকা সিবিএস
এটি চলবে হলো মাত্র খান মোটরসে এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজারে, এক লাখ আটাত্তরে, এক লাখ
আরে নিয়ে যান এক লাখ আটাত্তরে নিয়ে যান আজকে, এক লাখ পঁচাত্তরে দিয়ে দিলাম আজকে। ইতিহাস রেকর্ড। আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছে, প্লাস আমাদের দেশের জন্য যারা কাজ করে, ডিফেন্স যারা আছে, তাদের জন্য খান মোটরস দিছে কুরিয়ার সার্ভিসের fifty percent discount, fifty percent discount.
courier সার্ভিসের fifty percent discount, মানে অর্ধেক উনি দিব অর্ধেক আপনি দিবেন।
হ্যাঁ, বাকি আমি অন্যদেরকে বলবো প্লিজ এই সুযোগটা অন্যরা কেউ নেওয়ার চেষ্টা করবেন না, কারণ তারা দেশের জন্য প্লাস আমাদের প্রবাসী ভাই যারা আছে, আমাদের অর্থনৈতিক টাকাটা কিন্তু তারাই ঘোরাচ্ছে।
জি জি অবশ্যই।
তাদেরকে আমরা যদি একটু রেসপেক্ট না করি তাহলে করবে কারা? তাদের জন্য fifty percent discount. আর এটাকে বলা হয় black diamond, black diamond
রাইডার black diamond crush, জাতির ক্রাশ এফজেড ভার্সন টু।
জাতির ক্রাশ।
আচ্ছা এটা কত মডেল ভাই?
দুই হাজার উনিশের model, digital number, smart card, দুই হাজার উনত্রিশ সালে Gixxer monotone
Digital number smart card. Sir Gixxer monotone model কত? আঠারো, আঠারো মডেল।
আঠারো মডেল। খুঁজে খুঁজে পাইতেছি না বাইকটা, পাইলাম সবার।
জি। টিভিএস মেট্রো প্লাস
দুই হাজার বাইশের গাড়ি, disc brake, special edition, hundred percent untouched.
দু হাজার বাইশের গাড়ি, disc brake, engine
Pulsar দুই হাজার সতেরো model, digital number, smart card, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ পনেরো, আর এক লাখ আটে নিয়ে যান আজকে, যান ফাইনাল।
জি এক লাখ বিশ হাজার, পনেরো, এক লাখ আটে ফোর বি
লক্ষ আরবি ডাবল ডিস্কের ফোর বি দুই হাজার বিশের মডেল, হ্যাঁ hundred percent untouch.
বিশের মডেল। এটা কি engine touch? Hundred percent untouch.
আজকে দিয়ে দিলাম হলো যারা ডিসকভার চিনে, এটা কিন্তু কাপাইছে ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি, ডিসকভারটা কাপাইছে সাদা ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ, সাদা কালার ইঞ্জিন, সাদা ইঞ্জিনে কিন্তু ফেমাস হয়েছে। জি, তাও আবার ওয়ান হুন্ডা লিভো বাইশের মডেল,
হুন্ডা লিভো দুই হাজার বাইশের মডেল, বাইশের গাড়ি কত দিলাম? কত কি দেখান, ইঞ্জিন টাচ কিনা, টাচ করলে ইঞ্জিন গাড়ি ফ্রি, এটার সাথে পাঁচশো দুইটাও ফ্রি।
কত দিবেন? এক দুইটা ফ্রি।
পাশে খান মোটরস আসছে, এগুলো চলবে না কোনো কিছু।
খান মোটরস। জি,
অনলি এক লক্ষ পঁচাশি হাজারে নিয়ে যান, এক লক্ষ পঁচাশি, তাও ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এক লক্ষ পঁচাশি, দুই হাজার একুশে মডেল,
গাড়ি digital number, smart card, paper update.
এটা সিবিএস। হ্যাঁ, hundred percent untouch engine,
বা ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে টাকা লাগবে না, গাড়ি নিয়ে যাবেন, সাথে তেলও ফ্রি দিয়ে দিবে।
উনিশে মডেল, double disc.
ডাবল ডিস্কের bike,
এটা কি engine untouch?
hundred percent untouch engine, hundred percent untouch engine, tax token update.
Hundred percent untouch. Tax token update. পঁচিশ,
আরে কিসের পঁচিশ, খান মোটরসে পঁচিশ চলে, মাত্র এক লাখ বিশে ডাবল ডিস্কের বাইক নিয়ে যাবে, তাও আবার পেপার আপডেট, পেপার ফেল না।
কত? এক লাখ বিশে পেপার বাজাজের না?
অ্যাভেঞ্জার, যেটাকে বলা হয় ভাবসাব নিয়ে একটা গাড়ি চালানো, গাড়িতে উঠলে মনে হয় ঘোড়া চালাচ্ছে, বুঝছেন?
হুম, ক্রুজার টাইপের বাইক। জি
ঘোড়ার মতো মনে হয়।
জি, এটা আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ইউজ গাড়ির কালেকশন নিয়ে আসছি, আর আজকে কিন্তু একটা স্পেশাল হচ্ছে, আজকে হচ্ছে বাইক কিনলে এসি ফ্রি। ভাই আসসালামু আলাইকুম। ভাই আজকে নাকি বাইক কিনলে এসি ফ্রি?
গরমের চরম অফার চলবে, বাইক কিনলে এসি।
বাইক কিনলে এসি ফ্রি। ভাই আপনি তো রেকর্ড করে দিবেন পুরো, সারা বাংলাদেশে আজ পর্যন্ত কেউ দিতে পারলো না।
কিন্তু চুলকানি ভালো হয়নি।
ভাই সারাদিন বাইক চালিয়ে পাঁচ হাজার গরম লাগে,
মলমের উপর
জি,
গরমে যদি থাকে বাইরে বের হওয়া যাবে।
তার নাচ চিকিৎসা মনে করলে আমাদের এই
এসি বাইরে নিয়ে যাওয়া যাবো।
এইটা
কি বলেন ভাই? ভাই ভিডিও শুরুতে একটু লোকেশনটা বলে দেন আপনার। জি
ভৈরব ব্রাহ্মণবাড়িয়া থেকে আসবে তারা সরাসরি চলে আসবে নরসিংদী পাঁচ নম্বর, পাঁচ নম্বর থেকে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর।
হুম
তাছাড়া যারা গাজীপুর থেকে আসবে তারা অথবা ঘোড়াশাল, সেখান থেকে ডাঙ্গা বাজার খান মোটর।
জি
তাছাড়া স্কুলের মেম্বার যোগাযোগ করে করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা তাহলে ভাই আর কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা?
সমগ্র বাংলাদেশে cash on delivery system courier bike থাকে।
জি
বাইক যাওয়ার পর প্যাকেট খুলে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা তাহলে আমরা শুরু করি ভাই।
আচ্ছা আমি এটা একটু আপনি গাড়ি গাড়িগুলো দেখান, আমি লাইটটা দিয়ে দিই, আমার দিয়ে দিই।
হ্যাঁ আজকে কিন্তু ইউজ ইউজ গাড়ির কালেকশন রয়েছে, ইউজ। জি
ভিডিওর আগেই বলি, গাড়ি কিন্তু সম্পূর্ণ দেখাইতে হইবে।
হ্যাঁ গাড়ি
কোথাও যদি বাঙ্গা চোরা ফাটা থাকে সেটা আরো আগে ভালো করে দেখাতে, কারণ দূর দূরান্ত আমাদের অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, এসে যেন কোনো কারণে প্রতারিত না হয়।
ইনশাল্লাহ। জি
একদম সম্পূর্ণ বাইকের থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখাতে।
জি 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 অবশ্যই।
বাইক দেখান,
এফজেড ভার্সন থ্রি একচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো লোন, নাম ডিজিটাল প্লেট করা,
সমস্ত শরীরে চুলকানি, বিচি পাচড়া, পাচড়া, ফুসকুড়ি, ঘায়ের জন্য এই মলম একশো পার্সেন্ট কার্যকরী।
এফআই এবিএস। এটা ভাই মডেল কত পাইছে এটার?
বাইক
জি
এই যে দেখেন চর্মরোগের জম, ঢোল মলম।
পেপার আপডেট, সরাসরি প্রথম মালিক, সেকেন্ড মালিক না, সরাসরি প্রথম মালিক।
আমি চ্যালেঞ্জ করে বলছি, এই চায়না ঢোল মলম ব্যবহারে আপনার যে কোনো চর্মরোগ
আজকে যে বাইকটি যদি মনে করেন যে নাম পরিবর্তন করবো সেটাও সম্ভব।
হ্যাঁ
ভালো হবে।
আর আরেকটা বিষয় তো পুরোনো ক্লায়েন্ট তারা জানে, খান মোটরস নাম পরিবর্তন হয় না এমন কোনো বাইক খান মোটরস রাখে না।
প্রতিটি চায়না মলমের দাম
জি
নাম পরিবর্তন কোনো ধরনের দুশ্চিন্তা আপনার করতে হবে না।
আচ্ছা আজকে তাহলে এটা তো ইঞ্জিন খোলা হয়নি,
না, hundred percent untouch engine, hundred percent.
hundred percent untouch engine. আচ্ছা তাহলে আজকে এটা কত দিয়ে দিবেন?
বলে দিব ভাই, বাসন থ্রি এমন একটা সুপার প্রাইস ভাই, কত টাকা দিব?
জি
এক লাখ নব্বই পঁচানব্বই, কত টাকা দিব?
এক লাখ নব্বই পঁচানব্বই। এটা ভাই পঁচাশি দিয়ে দেন।
হ্যাঁ, বাইক ফ্রি
প্রমাণ করতে পারলে বাইক এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি না, এটি চলবে হলো মাত্র খান মোটরসে এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজারে, এক লাখ আটাত্তরে, এক লাখ পঁচাত্তর উনিশে মডেলের F Z version three, tax token update তাও আবার।
আরে নিয়ে যান এক লাখ আটাত্তরে নিয়ে যান আজকে, এক লাখ পঁচাত্তরে দিয়ে দিলাম আজকে। ইতিহাস রেকর্ড, এক লক্ষ পঁচাত্তর আপডেট।
আচ্ছা তারপরে আরেকটা এফজেড ভার্সন থ্রি একুশের মডেল এফজেড
ভাই পাশেই আছে একুশের মডেল, একুশের মডেল, নাম্বার স্মার্ট কার্ড।
পঞ্চান্ন সিরিয়ালে, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট করা।
বাইকের জন্য আসবে আর বাইক ছাড়া যাবে এগুলো চলবে না, আসলে বাইক নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
বাইক ছাড়া কখন যাবে? যখন বাইক পছন্দ হবে না, সমস্যা থাকবে, তখন বাইক ছাড়া যাবে।
জি
সমস্যা পেলে তো বাইক রেখে যাবে, সমস্যা পাবে না, আসবে বাইক নিয়ে যাবে।
জি,
সাথে তো থাকছে আজকে আমাদের তিন দিনের অফার
তিন দিনের অফার, বাইক কিনলে এসি ফ্রি।
দেখাচ্ছি
জি, এসিটা দেখাচ্ছি আমরা কিছুক্ষণ পরেই। তাড়াতাড়ি সবাই শেয়ার করেন, শেয়ার করেন।
ভাই, প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু যে একটা সবগুলো কিনলে একটা এমনটা না, সবাই পাবে, সবার জন্য বিশ হাজার টাকা বাইকের সাথে থাকে।
জি, পনেরো হাজার টাকার বাইক হোক, বিশ হাজার, সব বাইকের সাথে এসি থাকবে আজকে। তাহলে ভাই এটা কত দিবেন আজকে? একুশে মডেল, একুশে মডেল, জি, দুই লাখ দশ হাজার
দুই হাজার একুশের মডেল দুই লাখ দশ হাজার টাকায়, লক্ষ দশে একুশের ভার্সন থ্রি।
ফিক্সড।
ভাই এটা কোথায় আসছেন আপনি জানেন?
খান মটরস।
খান মোটরসে আসছেন।
জি,
এগুলো চলবে না কোনো কিছু, অনলি এক লক্ষ পঁচাশি হাজারে নিয়ে যান।
এক লক্ষ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি, তাও ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল।
দুই হাজার একুশে মডেল,
বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বিশের মডেল প্রমাণিত হলে বাইক
বিশে মডেল প্রমাণ করলে বাইক ফ্রি। আর ইঞ্জিন তো আনটাচই।
ফ্রি, ফ্রেশ, একদম ফ্রেশ।
আর ট্যাক্স টোকেন কি আপডেট?
ট্যাক্স টোকেন এটা রানিং ফেল আছে,
ট্যাক্স টোকেন রানিং ফেল আছে। আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়
এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফাইনাল।
এক একুশের মডেল এফজেড ভার্সন থ্রি।
একুশের মডেল, এর চেয়ে কমে আর কিভাবে সম্ভব?
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ভাই কম দামে দিচ্ছেন। তারপর আরেকটা এফজেড ভার্সন থ্রি, এটা হচ্ছে বিশের মডেল,
পাশেই আছে দুই হাজার বিশের মডেল, বিশের মডেল, ফার্স্ট মালিক,
এটাও আনটাচ ইঞ্জিন,
ঠিক বলা যাচ্ছে না এটা,
এটা বলা যাচ্ছে না। একত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল। ভাই ডিজিটাল প্লেট তো করে রানিং রেডি আছে।
বাইক সুপার ডুপার ফ্রেশ, কেনা হয়নি প্লেট এখনো, হ্যাঁ একদম রেডি, রেডি আছে।
আচ্ছা রেডি আছে। জি, tax token update, tax token running fail.
Next token running plate
ঠিক, হ্যাঁ।
বললে আমাদেরকে আপডেট করলাম, আপডেট করে দিতে পারবো, সমস্যা না।
আচ্ছা, আজকে কত দিবেন এটা?
দুই হাজার বিশের মডেল এফজেড ভার্সন থ্রি, আপনি কালারটা দেখছেন, চাহিদা সম্পন্ন একটা কালার।
জি জি,
কত দিব এটা?
এটা কত দিবেন? এটা একুশেরটা দিচ্ছেন পঁচাশি, তাহলে এটা কত দিবেন? আশি।
সেটা দেবো কত? আসছে আশি না আটাত্তরে দিয়ে দিলাম আজকে।
এটাও আটাত্তর।
আর পঁচাত্তরে নিয়ে যান, যান
উনিশের মডেল পঁচাত্তর, বিশেরটা পঁচাত্তর।
বিশের পঁচাত্তর দিয়ে দিলাম, যান, কোনটা লাগবে?
আবার লগে আছে এসি, লগে আছে এসি।
এর আগে আছে
আচ্ছা, তারপরে এফজেড ভার্সন টু, একবারে চাহিদা সম্পূর্ণ বাইক বাইক এটা।
আর মারাবো। আমাকে যদি হাজার বাইক দিয়ে বলে আপনি কোন বাইকের উপর ক্রাশ খাইছেন, আমি এটা দেখাই, আমার ক্রাশ বাইক, জাতির ক্রাশ।
এটা ভাই জাতির ক্রাশ, জাতির ক্রাশ এফজেড ভার্সন টু। আচ্ছা, এটা কত মডেল ভাই?
দুই হাজার উনিশের model, digital number, smart card, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
Digital number, smart card, একচল্লিশ সিরিয়াল ডিজিটাল।
ভাই যদি কোনো কারণে আঠারোর মডেল প্রমাণিত হয় বাইকটা ফ্রি,
জি হ্যাঁ, একচল্লিশ সিরিয়াল যদি আঠারো মডেল প্রমাণ করতে পারে বাইক ফ্রি।
বাইক ফ্রি। এটা যেই মডেল পাবো ওই মডেল হতে হইব।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার উনিশের মডেল, দশ বছরের পেপার, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট,
টেক্সট ইয়া কে ইয়া আছে, ট্যাক্স টোকেন আপডেট দশ বছরের।
উনত্রিশ সাল পর্যন্ত আপডেট। জি মাত্র দিয়ে দিচ্ছি কত জানেন?
কত?
এক লাখ পঁচাশিতে, এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি, এক লক্ষ পঁচাশি বেশি হয়ে যাচ্ছে ভাই।
বেশি হয়ে যাচ্ছে, নিয়ে যান আশিতে নিয়ে যান, আশিতে নিয়ে যান।
আশি, এক লাখ আশি,
জি আর আশিটা সে চলবো না, নিয়ে যান আটাত্তরে, আর পঁচাত্তরে নিয়ে যান তো, আরো লাগবে, যান বাহাত্তরে দিয়ে দিলাম।
আটাত্তরে, পঁচাত্তরে, আর একটু বাহাত্তরে। F Z version two double ডিস্ক বাহাত্তর হাজার টাকায়।
তারপর বেশি মনে হয় উঁচু নিচু লাগতেছে মনে হচ্ছে, ফিগারটা সমান হচ্ছে না।
না, হ্যাঁ, এফজেড ভার্সন এফজেড ভার্সন থ্রি যেহেতু পঁচাত্তর, তাহলে এটা একটু সত্তরে, ভার্সন টু তাহলে সত্তরে।
সত্তর দিয়ে দিলাম আজকে, যান। বাইকের জন্য আসবে আর বাইক নিয়ে যাবেন হবে না।
হ্যাঁ, সাথে টিভিএস রাইডার
পাশে আছে দেখেন, এটাকে বলা হয় black diamond, black diamond
black diamond. এটা কি আনটাচ ইঞ্জিন ভাই?
hundred percent, hundred percent.
Hundred percent untouch engine. এটা চলছে তো মনে হয় কম, চাকা টাকা দুটোই তো ফ্রেশ।
আসলে পুরাতন গাড়ি তো কিলোমিটারের ব্যাপার আমি কিছু বলি না, এটার ব্যাপারে নাই বলি, জানেন জানেন।
আজকে এটা কত দিবেন ভাই?
হ্যাঁ কত দিব? এক লাখ পঁয়ত্রিশ না চল্লিশ?
না এগুলো তো খান মোটরসে চলে না ভাই, খান মোটরসে চলে কম দামে।
খানপট কি চলে? কত কম দাম দিব?
কত দিবেন? এক লাখ সাতাইশ আঠাইশ,
আরে ভাই কম
এক লাখ পঁচিশে।
সাতাশ বলছিলেন, তার চেয়ে বেশি বলে ফেলছি আমি।
হ্যাঁ,
এটা জরিমানা আসবে আরো দুই হাজার টাকা জরিমানা দেন, পঁচিশ নিয়ে যান।
এক লাখ পঁচিশে।
এক লাখ পঁচিশে TVS rider, তা আবার হ্যাঁ আটশো, হ্যাঁ আপডেট, তা আবার ব্ল্যাক কালার।
Tax token update, tax token update আছে, Black colour.
এই অফার জানেন কয়দিনের জন্য?
কয়দিন?
শুধুমাত্র আগামী মাসের এক তারিখ পর্যন্ত। দুই তারিখ কিন্তু এটা প্রাইস চলে যাবে এক লাখ ত্রিশের মধ্যে, প্রতিটা প্রাইস বেড়ে যাবে। এই অফার শুধুমাত্র
আচ্ছা, আর এসি, এসির অফার কয়দিনের?
এই সেম প্রাইস তিন দিনের জন্য।
তিন দিনের। আচ্ছা
আজকে হলো সাতাশ তারিখ,
জি, সাতাইশ,
চার দিনের অফার, এক তারিখ শেষ অফার।
চার দিন, এক তারিখে শেষ। আচ্ছা, তাড়াতাড়ি যারা যারা শেয়ার করেন না এখনই শেয়ার করেন। তারপরে ভাই Hornet
Hornet double disc, শুধু ডাবল ডিস্কেই শেষ না ভাই, সিবিএস ব্রেক।
double disc, জি সিবিএস, হ্যাঁ ডাবল ডিস্ক, এই যে সিবিএস,
এই যে দেখেন সিবিএস বাইক সম্পূর্ণ দেখান তবে কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা আছে কিনা। সুপার ফ্রেশ একটা বাইক।
জি
যারা হর্নেট প্রেমী তারা কি তাদের চোখে পড়লে কিন্তু বাইকটা রাখবে না, নিয়ে যাবে, দেরি করবে না।
আনটাচ ইঞ্জিন, এটাও tax token update.
Hundred percent tax token update, digital number, smart card.
জি
আজকে দিয়ে দেবো কত যেটা?
কত দেবে ভাই?
মাত্র এক লাখ চল্লিশে, এক লাখ চল্লিশে সিবিএস ব্রেকের হর্নেট, তাও আবার স্মার্ট কার্ডের গাড়ি,
এক লাখ চল্লিশে হর্নেট, smart card, tax token update.
Update.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এক লাখ চল্লিশে। শেষ করে দিলেন নাকি?
না আর কিছু কমাই দেন, পঁয়ত্রিশ করে দেন।
কত কমাবো? আরে তিরিশ নিয়ে যান না, এটা নিয়ে যান কে তিরিশ,
তিরিশে, এক লাখ তিরিশে ডাবল ডিস্ক সিবিএস,
তারও দুই হাজার টাকা কমা দিলাম, এক লাখ আঠাইশে সিবিএস হর্নেট।
এক লাখ আঠাইশ হাজার টাকা সিবিএস হর্নেট, বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাইক খালি
ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ তো এমনি করে দিয়েছেন, কেউ আজ পর্যন্ত এসি দিতে পারলো না বাইকের লোকে।
খান মটরস দিবে।
খান মটরস ইতিহাস করছে ভাই। তারপরে আরেকটা হর্নেট,
পাশে আছে সিঙ্গেল ডিস্ক, যারা ডাবল ডিস্ক পছন্দ হয় না তার জন্য রাখছে সিঙ্গেল ডিস্কটা, hundred percent untouch,
হ্যাঁ এটা কি আনটাচ ইঞ্জিন ভাই? Hundred percent untouch engine. এটা tax token update,
tax token running file আছে।
চৌচল্লিশ সিরিয়াল। এটার কি নাম্বার প্লেট কি বিআরটিতে আছে?
ঠিক
আচ্ছা, এটা কত দিবেন আজকে?
কত দিব? অনেক কত বিক্রি হয়? এক লাখ পঁচিশ তিরিশ।
এরকমই বিশে দেন আপনি।
কত দিন বাস আমরা? বিশে, বিশে হলে বেশি হয়ে যায় আমার কাছে মনে হচ্ছে, আর তাও বেশি লাগে।
হুম, তাহলে কত? আঠারো তো পনেরো, পনেরোতে এক লাখ পনেরোতে উনিশশো মডেল হর্নেট, তাও untouch engine, tax token update.
আজকে নিয়ে যান পনেরো তো যান। হ্যাঁ
আচ্ছা, তারপর এফজেড ভার্সন টু আরেকটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক ভাই, দুটো একসাথে বলে দিই, দুটোই এফআই গাড়ি।
আচ্ছা, একটা ডার্ক নাইট, একটা ইয়ার রেড,
হ্যাঁ দুটোই এফআই গাড়ি,
ওটাও সিঙ্গেল ডিস্ক।
দশ বছরের ব্যাপার, দুই বছরের ব্যাপার,
লালটা দশ বছরের আর ইয়াটা দুই বছরের।
দুই বছর।
একটু প্রাইসটা দেখে নেই, আজকে তো বলছি পাইকারি দিব তো।
জি অবশ্যই। যারা যারা শেয়ার করেন না এখন শেয়ার করে নিন। আজকে কিন্তু বাইক কিনলে সাথে এসি ফ্রি। ঠিক ফ্যান সাগর খান ভাই, ঠিক ফ্যান, ধন্যবাদ ভাই। যশোর থেকে দেখতেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাফিয়ান খান ভাই ধন্যবাদ, শেয়ার করে দিবেন। এটা কোন জায়গায় ভাই? এটা হচ্ছে নরসিংদী ডাঙ্গা বাজার। আচ্ছা, শেয়ার ডান, শেয়ার ডান। খান ভাইয়ের ভিডিও সবসময় দেখি।
ধন্যবাদ যারা আমাদেরকে শেয়ার করতেছেন, আমাদের পাশে থাকতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
জি আচ্ছা ভাই,
আমাদের পুরানো ক্লায়েন্ট যারা আছে তারা তো সবসময় জানে খান মোটর সর্বদা চেষ্টা করে অথেন্টিক পণ্যটা আপনাদের হাতে উঠে দেওয়ার জন্য, এবারও তার ব্যতিক্রম ইনশাআল্লাহ আমরা এখন চেষ্টা করতেছি একদম অথেন্টিক পণ্যটি আপনাদের হাতে উঠে দেওয়ার জন্য।
জি জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, পাশে আছে এফজেড ভার্সন টু, এটা এফজেড ভার্সন টু, দুটাই সেম মডেল, আঠারো মডেল, দশ বছরের পেপার, দুই বছরের পেপার, দুটাই এফআই গাড়ি, এফআই ইঞ্জিনের গাড়ি।
তারপরে জি একটা দশ বছর, জি দু বছরের পেপার, জি
এফআই ইঞ্জিনের গাড়ির নাম নিলে মিনিমাম টাকা খরচ করতে হবে আপনাকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমি কথাগুলো কি ঠিক বলছি কিনা আমাদের ক্লায়েন্ট যারা আছে তারা উত্তর দিবেন।
পঞ্চান্ন পাঁচ, জি
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার নিচে
হুম
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার নিচে এফআই গাড়ির নাম নেওয়া যায় না।
ভাই অসংখ্য বাইক আছে, অসংখ্য বাইক। হ্যাঁ
খান মোটর হলো মাত্র এক লক্ষ চল্লিশে, এক লক্ষ চল্লিশে জোড়া বাইক, আঠারো মডেল।
এক লক্ষ চল্লিশ করে, আঠারো মডেল, এক লক্ষ চল্লিশ হলে তাহলে দুইটা বাইক পেয়ে যাবেন। এক একটা দশ, একটা দশ বছর, হ্যাঁ আটত্রিশ করে, আটত্রিশ, দশ বছরের কাগজ আটত্রিশ, দুই বছরের কাগজ না পঁয়ত্রিশও পাইছি আমি।
কেমন একটু বেশি বেশি লাগতেছে প্রাইসটা আমার কাছে। আর যারা আটত্রিশ করে নিয়ে যান, আটত্রিশ করে এফআই গাড়ি। এটা কি শুধু নরসিংদী চ্যালেঞ্জ করলাম না ঢাকা শহর চ্যালেঞ্জ করলাম? পঁয়ত্রিশ পাইছেন?
হ্যাঁ
এটা কি বললেন, এখন তো পঁচিশ যাইব। আচ্ছা দিলাম আজকে এটা পঁয়ত্রিশে, এটা আটত্রিশে, যান পঁয়ত্রিশ যেহেতু পাইছেন চৌত্রিশে দিয়ে দিলাম আজকে, চৌত্রিশে, চৌত্রিশে দিয়ে দিলাম আজকে, চৌত্রিশে দিয়ে দিলাম আজকে, তাও দশ বছরের পেপার, চৌত্রিশে।
হ্যাঁ আচ্ছা, একটা পঁয়ত্রিশ, একটা চৌত্রিশে। ভাই এটা চ্যালেঞ্জ হয়ে গেল। আঠারো মডেলের এফজেড চৌত্রিশ আমি পাই নাই এখন পর্যন্ত, দশ বছরের পেপার
অফার কিন্তু তিন দিন, পরবর্তী ঘন্টা কিন্তু কাজ হবে না।
মাত্র তিন দিন। ভাই তাড়াতাড়ি টাকা নিয়ে দৌড়ে চলে আসেন খান মোটরসে। লোকেশন হচ্ছে নরসিংদী ডাঙ্গা বাজার। তারপর ভাই পালসার,
পালসার সতেরো মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, পেপারও আপডেট।
এ তো সতেরো মডেল না? হ্যাঁ পেপারও আপডেট।
এই কালারটা কিন্তু খুব রেয়ার ভাই, এই কালারটা এই কালারটা খুব রেয়ার, এই কালারগুলো খুঁজে পাওয়াই যায় না, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ জি জি। আজকে এটা কত দিয়ে দিবেন?
এটা কারে দিব ভাই এটা বলতো?
এটা কত দিবেন? দশ পনেরো
এটা দিব হলো আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছে, প্রবাসী ভাইদের জন্য।
রেমিটেন্স দ্বারা প্রবাসী ভাইদের জন্য
ভাই প্রবাসী ভাইদের একটা অফার তো রয়েছে, জানেন এটা?
কি
আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছে প্লাস আমাদের দেশের জন্য যারা কাজ করে, ডিফেন্সে যারা আছে, তাদের জন্য খান মোটরস দিছে কুরিয়ার সার্ভিসের fifty percent discount, fifty percent discount.
courier সার্ভিসের fifty percent discount, মানে অর্ধেক উনি দিব, অর্ধেক আপনি দিবেন।
হ্যাঁ, বাকি আমি অন্যদেরকে বলবো প্লিজ এই সুযোগটা অন্যরা কেউ নেওয়ার চেষ্টা করবেন না, কারণ তারা দেশের জন্য প্লাস আমাদের প্রবাসী ভাই যারা আছে, আমাদের অর্থনৈতিক টাকাটা কিন্তু তারাই ঘোরাচ্ছে।
জি জি অবশ্যই।
তাদেরকে আমরা যদি একটু রেসপেক্ট না করি তাহলে করবে কারা? তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর প্রবাসী যারা আছে তারা অনেকে চিন্তা করে বাইক আসার পরে বাইক কিনে যাওয়ার সময় কোনো সমস্যা নেই, কাছে আছে, যখন চলে যাবো আমাদেরকে আবার দিয়ে যাবে, অল্প কিছু আছে আমরা নিয়ে নেবো ইনশাআল্লাহ।
হুম
পালসার দুই হাজার সতেরো মডেল ডিজিটাল নাম্বার স্মার্ট card, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ পনেরো, আর এক লাখ আটে নিয়ে যান আজকে, যান ফাইনাল লক্ষ আটে
জি এক লাখ বিশ হাজার, পনেরো, এক লাখ আটে, এক লাখ আটে
এমন ফ্রেশ একটা বাইক এক লক্ষ আটে দিয়ে দিলাম।
আচ্ছা, আপডেট।
পেপার কিন্তু আছে,
আর ইয়া ইঞ্জিন কি টাচ না আনটাচ?
আগের মডেল যেহেতু হতে পারে শুনলাম।
শিওর না? আচ্ছা ঠিক আছে।
পাশে আছে Pulsar double disc
জি, Pulsar double disc U G five.
U G five, একদম সরাসরি প্রথম মালিক।
জি, মালিক
ভাই পালসার ডাবল ডিস্কের নাম নিলে কত টাকা লাগে ভাই?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দেন।
জি, পঁচিশ
আরে কিসের পঁচিশ, খান মোটরসে পঁচিশ চলে, মাত্র এক লাখ বিশে ডাবল ডিস্ক ব্যাক নিয়ে যান।
এক লাখ বিশে
তাও আবার পেপার আপডেট, পেপার ফেল না, পেপার ফেলের গাড়ি কিনা লাগে এক লাখ তিরিশে, hundred percent untouch, untouch
পেপার আপডেট, engine engine touch hundred percent untouch. আচ্ছা ঠিক আছে, তাহলে এক লাখ বিশে Pulsar double disc
double disc. পাশেই আছে four B, double ডিস্কের ফোর বি দুই হাজার বিশের মডেল, হ্যাঁ hundred percent untouch.
four B বিশের মডেল। এটা কি engine touch? Hundred percent untouch.
আজকে দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ, এটা কত বিশে, ফোর বি যেহেতু মাত্র এক লক্ষ আঠাশ হাজারে, আঠাশ, ফোর বি ডাবল ডিস্কের four B.
বিশে এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশে ফোর বি double ডিস্কের, তাও আবার Tax token update তো।
হ্যাঁ পাশেই আছে Gixxer monotone
আচ্ছা, তারপর Gixxer, Gixxer monotone model কত? আঠারো, আঠারো মডেল।
আঠারো মডেল, খুঁজে খুঁজে পাইতেছি না বাইকটা, পাইলাম সবার চাওয়ার একটি বাইক।
জি জি,
আজকে খান মোটরস থেকে পেয়ে যাবেন এক লাখ চল্লিশে,
এক লাখ চল্লিশে,
এক লক্ষ চল্লিশে।
এক লাখ চল্লিশ বেশি হয়ে যায় না ভাই?
ভাই আঠারো মডেল বাইক কিভাবে বেশি হয়?
আপনি ডাবল ডিস্কে তো দিচ্ছেন এক লাখ চল্লিশে আঠারো মডেল।
আচ্ছা দিলাম আজকে এক লাখ আটত্রিশ, আরে পঁয়ত্রিশে নিয়ে যান, যান পঁয়ত্রিশ আঠারো মডেল।
এক লাখ আটত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে আঠারো মডেলের জিক্সার। আচ্ছা
আচ্ছা অনেকে মনে করতে পারে প্লেট নাম্বার দেখানো যাচ্ছে না, কোন জায়গার নাম্বার আমাদের সব যেটা বলতে পেরেছিলাম, আমরা বাইক বেশি থাকার কারণে সম্পূর্ণ পিছনে প্লেটে দেখাতে পারছি না, অনেকে মনে কোয়েশ্চেন থাকতে পারে নাম্বারটা কোন জায়গার।
জি ভাই, জি
আমাদের সমস্ত বাইকই ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার অথবা অন টেস্ট, এছাড়া বাইক রাখি হয়নি, রাখা হয়নি, সবগুলি ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার। জি, সবগুলো ঢাকার নাম্বার।
এটা ঢাকার number, digital number, smart card. এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, আঠারো মডেল।
আটত্রিশ কিন্তু বলে ফেলছিলাম, পঁয়ত্রিশ দিয়েছিলাম।
জি, পঁয়ত্রিশে।
হ্যাঁ ভিউয়ার্সরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করে তাদেরকে না করলে করবো তাদেরকে, এটার ভিতরে রাখি তাদেরকে।
জি, সেটাও ঠিক ভাই। তারপরে উনিশে মডেল double disc.
আছে ফোর বি দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্কের bike,
এটা কি engine untouch?
hundred percent untouch engine, hundred percent untouch engine, tax token update, smart card,
Hundred percent untouch. Tax token update. আচ্ছা, আজকে এটা কত দিবেন?
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আঠাইশ, এটাও আঠাইশ, এক লক্ষ আঠাইশে ডাবল ডিস্ক।
আঠাশ ডাবল।
এটা মডেল কত বেশি ভাই?
আরে যান মডেলের কথা জিজ্ঞাসা করার কথা নেই, যান নিয়ে যান, পঁচিশ। মডেলের কথা জিজ্ঞাসা করার পর বলবো কমানোর জন্য কমাই দিলাম এক লাখ পঁচিশ নিয়ে যান, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশে। আচ্ছা, তারপরে ডিসকভার।
এটা ইঞ্জিনটা দেখেন ভাই, যারা ডিসকভার চিনে, এটা কিন্তু কাঁপাইছে ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি, ডিসকভারটা কাঁপাইছে সাদা ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ, সাদা কালার ইঞ্জিন, সাদা ইঞ্জিনে কিন্তু ফেমাস হচ্ছে। জি, তাও আবার one twenty five
One twenty five digital number smart কার্ডের গাড়ি।
digital number smart card, tax
হ্যাঁ এদিকে দেখেন, আমি আগেই বলছিলাম যেখানে ঘষা মাল থাকে সেখানে দেখা দিলেন।
ট্যাক্স টোকেন
এই যে
বসা আছে, চেঞ্জ করে দিবেন আপনি?
এটি কিন্তু চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
আচ্ছা ঠিক আছে।
খান মোটরস থেকে বাইকটা কত পেয়ে যাবেন জানেন?
কত দেবে ভাই?
অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি।
সাদা ইঞ্জিনের গাড়ি পঁচাশি হাজার, সতেরো আঠারো আঠারো সতেরোতে, হ্যাঁ সাদা ইঞ্জিনের গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এর মডেল কত? আঠারো সতেরো, সতেরোতে পঁচাশি হাজার বেশি হয়ে যায় তাহলে।
সবই যদি বেশি হয় তাহলে কেমনি? কত হলে ঠিক হয়? কত হলে ঠিক হয় বলেন?
আশি কত?
আর দূর আশি চলবে না ভাই, আটাত্তরে নিয়ে যান, ছিয়াত্তরে ফাইনাল যান।
আটাত্তরে? তা পঁচাত্তরই করে দেন।
না পঁচাত্তর করা যাচ্ছে না, ছিয়াত্তর ফাইনাল যান।
ছিয়াত্তরে? আচ্ছা, ছিয়াত্তরে ডিসকভার তাহলে।
জি
তারপর আরেকটা ডিসকভার, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা সিবিএস, হ্যাঁ,
সিবিএস ব্রেকের গাড়ি, digital number, smart card, paper update.
hundred percent untouch engine,
বা ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে টাকা লাগবে না, গাড়ি নিয়ে যাবে, সাথে তেলও ফ্রি দেবে।
বাইকও ফ্রি, তেলও ফ্রি,
তেলও ফ্রি যাবে কিভাবে তেল না দিলে?
তাও ঠিক।
বাইক নিয়ে যাবে, সাথে একটা তেল অফ করে দিব, তেল নিয়ে যেন সুন্দর আরাম থেকে গাড়ি চালাতে পারে, টাকা টাকা লাগবে না, ফ্রি নিয়ে যাবে একদম।
জি। আচ্ছা, এটা কত দিবেন আজকে?
আচ্ছা আজকে দিয়ে দিচ্ছি হলো কত কিনছি গুলিয়ে গেছে এখন কথা বলতে পারে। দেখ
কত দিবেন?
বরাবর এক লক্ষ টাকা, এটা এক লক্ষ টাকা সিবিএস ব্রেকের গাড়ি ফিক্স, একদম একদম চেঞ্জ করে দিব।
এক লাখ ফিক্সড। এটা এটা তো কাজ কাম আছে ভাই, একটু কষ্ট চেঞ্জ চেঞ্জ করে দিবেন।
খান মোটরস এগুলো রাখেন না ভাই, আপনার তো জানাই আছে খান মোটরসের প্রতিটা বাইকে তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি।
হ্যাঁ জি।
পিস্টন গ্যারান্টি মানে একদম মানি ব্যাক গ্যারান্টি, একটি টাকা আপনার খরচ করা লাগবে।
আবার বাইক বাইক কিনলে এসিও ফ্রি, এসি ফ্রি।
বাইক কিনলে এসি ফ্রি।
আচ্ছা, তারপরে লিভো, হোন্ডা লিভো বাইকের মডেল
কোনটা নিব? দুই হাজার বাইশের মডেল, বাইশের গাড়ি কত দেবো? কত কি দেখান, ইঞ্জিন টাচ কিনা, টাচ করলে গাড়ি ফ্রি, সাথে পাঁচশো দুইটা ফ্রি, পাঁচশো দুইটা, পাঁচশো দুইটা, একটা দুইটা ফ্রি, দুইটা।
কত দিবেন? এক দুইটা ফ্রি, পাশের দুইটা ফ্রি, একটা একটা টাচ প্রমাণ করতে বলে দুইটা ফ্রি। আজকে এটা কত দিয়ে দিবেন তাহলে?
কত দেবো এটা?
বাইশের মডেল কত?
বাইশের মডেল।
এক লাখ
আরে চলে না তো এইগুলো ভাই, আরে নিয়ে যান না, পঁচানব্বই নিয়ে যান, পঁচানব্বই নিয়ে যান, কন্টেস্ট।
কত দিয়ে দিবেন? পঁচানব্বই। এটা কি নাম্বার করা? কন্টেস্ট?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে পঁচানব্বইতে তাহলে বাইশের মডেল।
মনটা পুষতেছে না পঁচানব্বই দেওয়ার পরও,
তাহলে কত? বিরানব্বই, বিরানব্বই দিয়ে দিবেন?
না তাও না, নব্বই দিয়ে দিলাম আজকে, নব্বই দিয়ে দিলাম।
নব্বই, নব্বইতে বাইশের মডেল লিভো।
প্রতিটা বাইকের প্রাইস ইতিহাস কাঁপতেই।
জি অবশ্যই।
এই যে আমি একটু আগে যে প্রাইসটা দিয়ে দিচ্ছি, কিটা দামের চেয়ে হয়ে গেছে, তারপর দিচ্ছি কেন সামঞ্জস্য করে রাখতে দিলাম।
জি। আচ্ছা,
চৌত্রিশে এফআই গাড়ি, ইতিহাস রেকর্ড হবে না তো কি হবে, তা আবার দশ বছরের ব্যাপার।
এফআই গাড়ি আমি তো পাই না। আচ্ছা ঠিক আছে।
দিলাম যাক।
তারপর অ্যাভেঞ্জার, বাজাজের না?
অ্যাভেঞ্জার, যেটাকে বলা হয় ভাবসাব নিয়ে একটা গাড়ি চালানো, গাড়িতে উঠলে মনে হয় ঘোড়া চালাচ্ছে, বুঝছেন, ঘোড়ার মতো মনে হয়।
হুম, ক্রুজার টাইপের বাইক। জি জি, এটা অনেক অনেক ভাইয়ের চাহিদা এটা। আজকে এটা কত দিবেন ভাই?
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি কত দিব?
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি
এক লাখ পঁয়ত্রিশটা তিরিশ দিয়ে দিন,
এক লাখ পঁয়ত্রিশ তিরিশ, এটা এক লাখ পঁচিশে দিয়ে দেন।
পঁচিশে পঁচিশ দিলে আপনার খুশি, ভিউয়ার্সরা খুশি, যদি আরো কমাই দেয়
হ্যাঁ, আরো কমাই দিলে তো আরো খুশি ভাই।
আরো খুশি, দুই হাজার টাকা যদি কমাই দেয়
হ্যাঁ, তো মিল করে দেন, এক লাখ বেশি দিয়ে দেন।
কিছু দিলে খুশি, তার চেয়ে কমাই দেয়
হ্যাঁ, তাহলে তো আরো বেশি ভাই, তাড়াতাড়ি টাকা নিয়ে দৌড়ে চলে যাবো ভাই।
তাহলে আরো খুশি দিলাম আঠারোতে আজকে যান, আঠারোতে অ্যাভেঞ্জার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড গাড়ি,
আঠারোতে, আর আঠারোতে অ্যাভেঞ্জার, এটা মডেল কত বেশি ভাই?
সতেরো আঠারো মডেল। আজান হয়ে গেছে, দেরি করার জন্য শেষ করে ফেলতে।
সতেরো আঠারো মডেল। হুম, হ্যাঁ একটু তাড়াতাড়ি শেষ করে দিই।
আচ্ছা, যারা ডিজিটাল যারা ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ সরি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার, অনলি আটচল্লিশ হাজার টাকা।
তারপর যারা, জি এক লাখ আটচল্লিশ, শুধু আটচল্লিশ। আর ওইটা
যারা ডিজিটাল ওয়ান টেস্ট আজকে দিয়ে দিলাম হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ান টেস্ট।
জি পঁয়ত্রিশ, এদিকে অন টেস্টে পঁয়ত্রিশ হাজার।
যারা ডিজিটাল ভাই, একটা গাড়িতে কোনো এক টাকার কাজ রেখে খান মটরস গাড়ি বিক্রি করেন, তারপরও যদি অ্যাক্সিডেন্টে কোনো কাজ পেয়ে যায় আমরা কাজ করে তারপর গাড়ি ডেলিভারি দিই।
জি ঠিক আছে।
পাশে আছে মেট্রো, ঢাকার নাম্বার দশ বছরের ব্যাপার কমপ্লিট করা, মাত্র চল্লিশ হাজারে।
টিভিএস মেট্রো জি চল্লিশ হাজার,
আর চল্লিশ হাজার পোষেন দেন আটত্রিশে দেন, আটত্রিশ।
আটত্রিশে। আচ্ছা
এই পাশে আছে ডাইং ভাই, গাড়ি কিন্তু কোনো ধোয়া মাছা কোনো কিছু করা হয়নি, যেভাবে দিয়ে দিলাম হলো মাত্র কত টাকা জানেন?
ডায়ান জি কত?
বাইক কিনবেন না, একটু সময় দিব, একটু সময় চেয়ে নিবো আজানটা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজানটা শেষ হোক। জি
ভাই এই যে ডায়াং গাড়ি, চাকাটা দেখান তো ভাই, কি চাকা এটা, কি চাকা দেখছেন?
জি জি রিং এলোরিং চাকা
এলুরিং চাকা, এলুরিং চাকার বাইক দিয়ে দেবো জানেন কত আজকে?
কত?
কত টাকা হলে খুশি বলতো?
কত? বিশ,
আরে আঠারো হাজার টাকা কি বিশ হাজার টাকা, আঠারো হাজার চাকার গাড়ি, তাও আবার সেলফের গাড়ি।
আঠারো হাজারে এলোরিং চাকা, আঠারো হাজারে সেলফের নাম্বার করা কন্টেস্টে।
জি পাশে আছে TVS Metro Plus দুই হাজার বাইশের গাড়ি, disc brake, special edition, hundred percent untouch, তিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
TVS Metro Plus দু হাজার বাইশের গাড়ি, disc brake, engine বাইশের মডেল, হান্ড্রেড পার্সেন্ট জি, ট্যাক্স টোকেন তো আপডেটই আছে তাহলে।
ওয়ান টেস্ট দুই হাজার বাইশের ওয়ান টেস্ট কত দিব জানেন ভাই?
ও জি কত?
এটা দুই ভাই কিন্তু যদি কেউ চিন্তা করে যে না আমার ওয়ান টেস্ট লাগবে না, রেজিস্ট্রেশন সহ লাগবে, তার জন্য এটা।
একই। হ্যাঁ জি
আর যদি কেউ মনে করে যে আমি সরাসরি প্রথম মালিক, আমার দরকার হচ্ছে এটা সেম কালার, কোনটা নেবেন?
সেম কালার।
এটা যদি নেন প্রাইস পড়বে সত্তর হাজার, এটা যদি নেন প্রাইস পড়বে আশি হাজার।
জি
পেপার কিন্তু আপডেট দশ হাজার।
ওটা দশ হাজার টাকা ডিফারেন্স।
পেপার যদি করার নেন আশি হাজার, পেপার যদি ছাড়া নেন অনলি সত্তর হাজার।
জি হ্যাঁ, এটা নিলে তো ফার্স্ট মালিকই হবে, ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক সেকেন্ড মালিক কোনটা নেবেন?
এটা হলো একটা হচ্ছে আশি, একটা সত্তর।
সত্তর।
আচ্ছা
পাশে আছে Knight Rider
night, এটা কি version two?
version one, version one digital number smart কার্ডের গাড়ি, পেপার কিন্তু আপডেট ভাই, ফেল না কিন্তু, পেপার আপডেট গাড়ি।
Version one. জি পেপারও আপডেট। জি
কয় টাকা দেবো জানেন?
কত?
কত দেবো? অন্তত দেড়শো সিসির গাড়ি কত টাকা দিব? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
কত টাকা দিলে খুশি? আজকে দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে, পঞ্চান্নতে Knight Rider digital number smart কার্ডের গাড়ি version one.
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার। জি Knight Rider, এটা কি ভার্সন টু না version one ভাই? Version one.
পাশে আছে Runner Turbo digital number smart card, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকা রানার টার্বো, তা digital নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
Runner Turbo. জি মাত্র আটচল্লিশ হাজার রানার টার্বো। আচ্ছা ঠিক আছে।
পাশে আছে Knight Rider, Knight Rider bike দেখছেন আপনি?
Knight Rider
ডেকোরেশন দেখছেন, মডিফাইটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, হেডলাইটটা চেঞ্জ করা হয়েছে। হুম।
এটা খান মটরস থেকে পেয়ে যাবেন হলো, ওইটা দিয়েছিলাম কত আমরা পঞ্চান্নতে।
জি,
এটা যেহেতু মাথা নাই গিয়ে এটা পাঁচ হাজার টাকা কমারও, পঞ্চাশ, দেড়শো সিসির গাড়ি।
পঞ্চাশ, দেড়শো সিসি গাড়ি পঞ্চাশ হাজারে।
দূর, তাও জানি কেমন লাগতেছে না, হয় চলবো না, দামগুলো আবার কমাইতে হবে।
আবার কমাইবেন?
এটা কত দিয়েছিলাম? পঞ্চান্ন, উনপঞ্চাশ, হ্যাঁ এটা আটচল্লিশ, আটচল্লিশ, হ্যাঁ দেড়শো সিসির গাড়ি, স্মার্টারের গাড়ি।
পঞ্চান্ন, উনপঞ্চাশ। আর এটা? এটা আটচল্লিশ, আটচল্লিশ হাজারে নাইট রাইডার। আর এটা? জি,
এই যে এটা এখন কি এই সাইকেল নেবেন না বাইক নেবেন বলেন? এটার দাম বিশ হাজার, এটার দাম পনেরো হাজার, কোনটা নেবেন বলেন?
সাইকেলের দাম বিশ হাজার আর হুন্ডার দাম পনেরো হাজার।
ভাই অনটেস্টে কিন্তু নাম্বার করা গাড়ি, দশ বছর করা আছে।
নাম্বার করা গাড়ি তো আবার। জি,
তাও আবার চায় না বাইকটা, কিন্তু বাইক সাইকেলে কিন্তু চায় না, এটা কিন্তু ব্র্যান্ডের ভিক্টরের গাড়ি, পনেরো হাজার
সাইকেল চায় না, টিভিএস ব্র্যান্ডের। জি, পনেরো হাজার, দশ বছর পেমেন্ট করা তো।
হিসাবে সেকেন্ড পনেরো হাজার।
আচ্ছা ঠিক আছে, যার যেটা খুশি সেটাই নিবে।
ভাই সবই দেখাই বললেন, এসিটা দিয়ে বেশি দেখাবেন না?
হ্যাঁ, এসি তো দেখো, বাইক কিনলে A C free,
Cycle free.
cycle free, সাইকেলের দামে হুন্ডা
আরে এই যে ভাই
শোরুমে যান।
ভাই।
ঠান্ডা হোটেল দেখেন, এই যে গরম হচ্ছে,
জি
বাইক চালায় চালায় যতক্ষণ বাইক চালাই ততক্ষণ তো মনে করেন হেভি ঠান্ডা।
হুম জি,
এই বাইক চালানো বন্ধ করলাম, আহারে কি গরম। তাদের জন্য হলো আমাদের mini A C air cooler, প্রতিটা বাইকের সাথে, প্রতিটা বাইকের সাথে, ইভেন পনেরো হাজার টাকার বাইকের সাথে এসি থাকে, পনেরো হাজার টাকা, ঠিক আছে?
mini cooler প্রতিটা বাইকের সাথে পনেরো হাজার টাকার বাইকের সাথেও। জি,
এই যে পনেরো হাজার টাকার বাইকের সাথে এসি থাকে, একজনের জন্য বেস্ট বেস্ট।
এটা মানে একজনের জন্য পুরো বেস্ট একটা। আচ্ছা, পালসার বাইকটা একটু ভালো করে দেখেন ভাই। আচ্ছা দেখতেছি।
আর আমাদের প্রতিটা বাইকের সিঙ্গেল সিঙ্গেল পিকচার করা আছে, যারা দেখতে চায় আমাদের নক দিবেন, আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকেরই।
জি জি হুম হ্যাঁ, আচ্ছা, আবার খান মোটরসের অফিসিয়াল কিন্তু একটা পেজ আছে।
জি, আমাদের পেজ হলো খান মোটরস বাংলা বাজার।
জি
এই পেজে আমাদের সমস্ত আপডেট দেওয়া হয়। অনেকের প্রশ্ন থাকে যে আপনাদের শোরুম কি ফ্রাইডেতে বন্ধ না শনিবারে বন্ধ, কি বার বন্ধ থাকে, অনেক প্রশ্ন থাকে।
জি,
আমাদের শোরুম সপ্তাহ সাত দিনই খোলা আছে, বন্ধ নেই।
সাত দিনই খোলা।
সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আর আর কিছু যদি জানা থাকে তাহলে সরাসরি যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে।
অবশ্যই অবশ্যই। সর্বশেষে বিদায় নিচ্ছি, সবার সুস্বাস্থ্য কামনা করে, পাশাপাশি ক্ষমা চেয়ে নিচ্ছি কোনো কথা বা কাজ যদি ভুল হয়ে থাকে, সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি হ্যাঁ কাকু। জি।
আসসালামু আলাইকুম।